প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের 10 বছর পূর্ণ করতে চলছে। এ উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা দেশের প্রত্যেক যুবকদের বিজেপির সাথে সংযুক্ত করার জন্য একটি যুব চৌপাল প্রোগ্রামের আয়োজন করতে চলছে। ত্রিপুরা রাজ্যে এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে বৃহস্পতিবার রাজধানী আগরতলার গীতাঞ্জলি অতিথিশালায় এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিজেপি যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির সভাপতি ও বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক শম্ভুলাল চাকমা সহ যুব মোর্চার বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং সদস্য সদস্যরা।
ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চা, সেই যুব মোর্চার একটা সাংগঠনিক বৈঠক আহ্বান করা হয়েছে। এই যুব মোর্চার এই সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত করা হবে যে আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের করণীয় কাজ এবং আমরা আমাদের সংগঠন কিভাবে চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ ভিত্তিক আমাদের গাঁও চলো অভিযান এবং আমাদের লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক অভিযান, আমাদের যারা এসএইচজি মহিলারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক অভিযান, কিষাণ মোর্চা দ্বারা গাঁও পরিক্রমা অভিযান, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠন এই আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাজ করছে। তাই যুব মোর্চার তারাও, যুব মোর্চার ভাইয়েরা বোনেরাও, তারাও এই লোকসভা নির্বাচন
আমরা যুব মোর্চা প্রদেশ কমিটির উদ্যোগে আজকে আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য এবং প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত মহোদয়ের উপস্থিতিতে আমরা একটা বিশেষ সাংগঠনিক বৈঠকে আজকে মিলিত হয়েছি। আমরা আগামী দিনে কিছু কর্মসূচি হাতে নিয়েছি, সেই কার্যক্রমগুলোকে কিভাবে বুথ স্তর পর্যন্ত সুচারুভাবে রূপ দেওয়া যায় এবং আগামী লোকসভা নির্বাচনে যুব মোর্চার একটা অগ্রণী ভূমিকা থাকবে, সেই লক্ষ্যে আজকের এই বৈঠক। আপনাদেরকে পত্রকের মাধ্যমে আমরা কী কী কার্যক্রম হাতে নিয়েছি, একটা কার্যক্রম হাতে নিয়েছি আমরা যুব চৌপাল। আমরা প্রত্যেকটা পঞ্চায়েত, ভিসি এবং পৌরসভার ওয়ার্ড ভিত্তিক আমরা যুবকদেরকে একত্রিত করে একটা চায় চক্রের আয়োজন করেছি, প্রত্যেকটা এলাকাতে হবে। এবং যারা আগামীতে এই মাধ্যমিক এবং 12-এর যারা পরীক্ষার্থী আছে, প্রত্যেককে বুথ ভিত্তিক বুথে বুথে বাড়ি বাড়ি গিয়ে আগাম শুভেচ্ছা।